আমার শ্বশুরবাড়িতে পুজো হয়, কালী পুজো। তো আমার বর গেছিলো কুমোরটুলিতে আর বাড়ির সব ছেলেদের সাথে। আর এই যে ঠাকুর নিয়ে আসছে, পুজো হবে।
গেছিল, কোথায় গো গেছিলে তুমি? হ্যাঁ, বেগমপুর। বেগমপুরে গেছিল বাজি নিয়ে এসে। আর বেগমপুরে এত ভিড় বলছে, মানে আর বাজি কিনতে পারেনি, দিয়ে চলে এসেছে। তা যেই অল্প নিয়ে এসছে, কি করবে ছেলে মেয়েরা তো বাজি তো ফাটাবে।
এগুলো ফুলঝুরি।
তো দেখি কি নিয়ে এসছে, ফুলঝুরি আর
হ্যাঁ, এই পপ বাজি,
ও পপ বাজি,
চটপটি।
চটপটি, পপ বাজি। ও এইটা না পপ বাজি,
আর এক প্যাকেট চটপটি।
চটপটি।
এইটা আর এইটা।
চলো
দেখাচ্ছি ভিডিওতে বেগমপুরের অবস্থা দেখো, যেখানে আমার বর বাজি কিনতে গেছে, কত ভিড়। নাহলে অনেক বাজি নিয়ে আসে, এবছর ও বেশি বাজি আনতে পারেনি। বলো তোমরাই বলো, এত ভিড়ে বাজি কেনা যায়? দেখেছো কি অবস্থা ভিড়ে। এইটা পেরেছে, কাছে পেয়েছে, ওটা তুলে কিনে নিয়ে ব্যাস বাড়ি চলে এসছে। আর একদিকে ভালোই হয়েছে, এত ভিড়ে বাজি কেনার কোনো প্রয়োজন নেই। কী বলো তো, বেগমপুরে না বাজির দামটা একটু কম হয়, এই জন্য ওখানে যাওয়া, নয় তো আর কিছুই না। আর এখানে মানে প্রচণ্ড পরিমাণে দাম বেশি, যেটা 10 টাকা সেটা এখানে 50-60 টাকায় বিক্রি করবে। সেই জন্য একটু আসল মার্কেটে গেলে বাজির দামটা কম পাওয়া যায়। যাকগে কী করা যাবে, চলো কালী পুজোটা ভালোভাবে কাটুক, এটাই সবার ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার জন্য।
আজকে ভূত চতুর্দশী, কালী পুজোর আগের দিন। এখন বাজে রাত 12টা। খাওয়া দাওয়ার পর আমাদের এমন রাত্রিবেলা বাড়ির বাইরে কিংবা ছাদে হোক তো এমন প্রদীপ জ্বালতে হয়, সেই জন্য এসেছি ছাদে আমার মেয়েকে ছেলেকে নিয়ে। তো ছাড়, তো এই প্রদীপটা জ্বেলে দিতে হয় আমাদেরকে, নিভে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি, মানে ভূত চতুর্দশীতে আজকে বাড়ির বাইরে দিতে হয়, যা নিভেই গেল প্রদীপটা। তো এটা আমাদের দিতে হয়।
এখন আমরা এসেছি ছাদে। কটা বাজে রে এখন? এই যে আমার প্রদীপ এখানে দিয়ে দিচ্ছি, এখানে প্রদীপ সারা রাত জ্বলবে। এটা ভূত মানে সারা রাত এই প্রদীপ দেখাতে হয় কালী পুজোর আগের দিন। এই দেখো, কালকে তো আবার আরো ফাটাবি না বাবান? কালকে আরো মজা হবে। আর হাওয়ায় নিভে যাচ্ছে প্রদীপ, একটু সরিয়ে দে বাবা, ক্যান্ডেলটা সরিয়ে দে। এই বাবান এক জায়গায় রাখবি, ঝুড়ে জল বাইরে ফেলবি না। কালকে আমাদের আবার, কালকে হয়তো ফাটাবো, তখন সবাই আসবে, প্রথম দাদা এ সবাই আসবে। তুমি এখন এটা করে নাও, এক সাইডে দেবে, আমাকে দেবে, কোথাও এদিক ওদিক ফেলবে না, আর এগুলোতে হাত দেবে না। ভালো, কালকে জ্বালাবে আরও, আমাকে দাও এগুলো। তো দেখো এখন অনেকটাই রাত, এখন দেখে মনে হচ্ছে সন্ধে, সন্ধে নয়, এখন বাজে 12:30 বেজে গেছে, আমরা এখনও ছাদে আছি। দেখো আমার ছেলে, আমার মেয়ে। কি ভালো লাগছে ওপর থেকে দেখতে, ছাদে উঠলে সত্যি এত ভালো লাগে। কালকে তো মানে আরোই ভালো লাগবে, চারিদিকে আরো লাইট জ্বলবে। ওই দেখো, চলো চলো চলো, অনেকটা রাত হয়ে গেছে, চলো এবার এখন বাবান চলো।